পতনের কয়েকটি কারণ বলছি শুনুন। যারা অপরের উন্নতি দেখে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, যারা অপরের উন্নতি দেখে হিংসে করে, তারা জীবনে কোনোদিনও উন্নতি করতে পারে না, তাদের পতন খুব শীঘ্রই। যারা শুধুমাত্র আলিয়ার পেছনে ছুটে সময় নষ্ট করে, যারা বাস্তবটাকে বোঝার চেষ্টা না করে শুধুমাত্র আলিয়ার পেছনে ছোটে, যারা শুধুমাত্র স্বপ্নই দেখে যায় আর স্বপ্নকে বাস্তবায়িত করার কথা ভাবে না, তারা জীবনে কোনোদিনও সফল হতে পারে না, তাদের পতন খুব শীঘ্রই। যারা সবসময় অসৎ পন্থা অবলম্বন করে, যারা কারোর মাথায় তেল দিয়ে উপরে ওঠার চেষ্টা করে, যারা ভাবে আজ যে মানুষটা চেয়ার আছে তাকে যদি আমি তেল দিই তাহলে আমি হয়তো ভালো কিছু সুযোগ সুবিধা পাবো, আসলে এই ধরনের মানুষেরা কোনোদিনও ওপরে উঠতে পারে না, এদের পতন অবশ্যই ঘটে। কারণ এরা নিজের থেকে চেষ্টা করে না, এরা সবসময় অপরের উপর নির্ভর হয়ে থাকে। আর অপরের উপর নির্ভর কতদিন হয়ে থাকবেন? একটা সময় দেখবেন সেই মানুষটা যখন হাত ছেড়ে দেবে আপনি দুম করে নিচে পড়ে যাবেন। তাই সবসময় মনে রাখবেন, নিজের থেকে কিছু করতে হবে, নিজের থেকে চেষ্টা করতে হবে, সেটাই আজ নয় কাল ঠিক ফল পাবেন, কিন্তু নিজের থেকে চেষ্টা করুন, চেষ্টা তো করুন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো যারা শুধুমাত্র অপরের সমালোচনা করে, যারা নিজেদের দোষ ত্রুটি খুঁজে বের করার চেষ্টা করে না, যারা শুধুমাত্র অপরের সমালোচনা করে, তাদের পতন নিশ্চিত। এই ধরনের মানুষেরা তারা ভাবে যে অপরের সমালোচনা না করলে পেটের ভাত হজম হয় না। তারা আসলে নিজেদের কাজগুলো ঠিকঠাকভাবে করতে পারে না, নিজেদের কাজে যে কত ভুল হয়েছে সেটা খুঁজে বের করার চেষ্টা করে না, তারা সবসময় অপরের কাজে ভুল ত্রুটি খোঁজার চেষ্টা করে। আসলে একটা কথা কি জানেন তো, ঢিলটা ওপরের দিকে ছুঁড়লে না সর্বপ্রথম নিজের ওপরেই পড়ে। তাই আমি বলবো যে সবসময় নিজের ভুলটা খুঁজে বের করার চেষ্টা করতে হবে। এর পরের পরটা আরো গুরুত্বপূর্ণ। যারা সবসময় নিজেকে অসহায় ভাবে, যারা সবসময় ভাবে আমার দ্বারা সম্ভব নয়, আমি পারবো না, যারা নিজেকে দুর্বল ভাবে, তারা কোনোদিনও জীবনে বড় হতে পারে না, তাদের পতন অবশ্যই। কারণ তারা নিজেকে গুরুত্ব দেয় না, তারা নিজেকে গুরুত্ব না দিয়ে অপরকে বেশি গুরুত্ব দিতে যায়। আর এই অপরকে বেশি গুরুত্ব দিতে যায় বলেই কিন্তু একটা সময় লোকে তাদের গুরুত্বহীন ভাবে, লোকে তাদের অসহায়ত্বের সুযোগ নেয়, লোকে তাদের দুর্বলতার সুযোগ নেয়। কেন ভাই, কেন জায়গা করে দেবেন যাতে লোকে আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে? নিজেকে গুরুত্ব দিন, নিজেকে ভালোবাসুন, নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন। যতক্ষণ না আপনি নিজেকে গুরুত্ব দিচ্ছেন, যতক্ষণ আপনি আসলে নিজেকে ভালোবাসতে পারছেন, এই সংসারের কেউই আপনাকে গুরুত্ব দেবে না ভাই। তাই এবার থেকে, এখন থেকে নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন, নিজের পছন্দ অনুযায়ী চলার চেষ্টা করুন। আপনারও একটা ভালো লাগা আছে, আপনারও একটা পছন্দসই বিষয় রয়েছে। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন।